পুরীর রথযাত্রার আজ দ্বিতীয় দিন। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। রথযাত্রা উপলক্ষে জনগণের ঢল পুরীতে। রথের মধ্যেই হয় মঙ্গলারতি, নিবেদন করা হয় ভোগ। প্রথমে রয়েছে বলরামের রথ তালধ্বজ, এরপর সুভদ্রার রথ দর্পদলন বা পদ্মধ্বজ এবং সবশেষে রয়েছে জগন্নাথের রথ নন্দীঘোষ। তিথি অনুসারে এবার নবযৌবন বেশ, নেত্র উৎসব, রথযাত্রা সব একই দিনে পড়েছিল। গুন্ডিচা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে এই তিনটি রথই। উল্লেখ্য, 1971 সালের পর এই প্রথমবার পরপর 2 দিন চলবে এই রথযাত্রা। 8 থেকে 15ই জুলাই পর্যন্ত বলরাম দেব, সুভদ্রা দেবী, জগন্নাথ দেব থাকবেন গুন্ডিচা মন্দিরে। এরপর 16ই জুলাই রয়েছে উল্টো রথ। সেদিন মাসির বাড়ি থেকে নিজ গৃহে ফিরবেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব। ফলে সেদিনই পালিত হবে উল্টো রথ। এদিকে রথযাত্রা উপলক্ষে হুগলির মাহেশে লোকারণ্য। এবার 628 বছরে পড়ল এই রথযাত্রা। 125 টন ওজনের এই রথের উচ্চতা 50 ফুট। মধ্য কলকাতার অ্যালবার্ট রোডের ইস্কন মন্দির থেকে প্রতি বছরই রথযাত্রার আয়োজন করা হয়। প্রতিবারের মতো এবারও তার উদ্বোধন করলেন মমতা। রবিবার দুপুর 2টো নাগাদ সেখানে যান মুখ্যমন্ত্রী। ইস্কনে পুজোও দেন। এরপরেই রথযাত্রায় অংশ নেন তিনি। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।